এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো হচ্ছে 23শে জুনের ডেলি কম্বোর যে 5 মিলিয়ন কয়েন ফ্রি কয়েন যেটা কালেক্ট করবা সেটা টাস্ক কি। তো এখানে দেখো লেখা আছে ডেলি কম্বো। তো ডেলি কম্বোতে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাবা যে তোমাদের আজকে টাস্ক দিয়ে দিছে, যেটাতে লিখেও দিছে যে 5 মিলিয়ন তোমরা ফ্রি কয়েন পেয়ে যাবা। তো তোমরা এখানে দেখতেছো যে আমাদের আজকের টাস্কগুলো আমাদের কি কি পূরণ করতে হবে। তো আমি তোমাদেরকে দেখাবো যে আজকের টাস্ক আমাদের এখানে এই তিনটা কি কি। তো দেরি না করে শুরুতেই দেখাই দিই। তোমরা চলে যাও প্রথমে স্পেশালে। আমি আবারও বলতেছি স্পেশালে আমি যেটা দেখাবো এটা আমার মাই কার্ডে আছে। যদি তোমরা খুঁজে না পাও তাহলে তোমাদের নিউ কার্ড অপশনে চেক করবা। আমারটা যেহেতু মাই কার্ডে আছে তোমরা নিউ কার্ড অপশনে চেক করবা। আসার পর এরকম নিচে চলে আসবা। আসার পর তোমরা এখানে লেখা দেখতে পাবা, আমি দেখাই দিচ্ছি কোনটা। এই যে দেখো টপ 10 গ্লোবাল র্যাঙ্ক যেটা আছে, র্যাঙ্কিং টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, এইটা একটা। আর সেকেন্ড যেটা আছে সেটা এখন দেখাবো। আমি কিন্তু আবারও রিপিট করতেছি যে আমারটা আছে হচ্ছে কোথায়, মাই কার্ডে। আর তোমারটা কিন্তু কোথায় খুঁজে পাবা, যদি কারোটা না থাকে মাই কার্ডে, থাকলে তো ফুরে গেল, না থাকলে নিউ কার্ডে খুঁজবা। দ্বিতীয়টাতে চলে যাবা, লিগাল অপশনে যাবা। যাওয়ার পর এন্টি মানি যেটা দেখতেছো, এই এন্টি মানি যেটা দেখতেছো মার্ক করে দিচ্ছি। দেখো এন্টি মানি যেটা, এন্টি মানি এই যে দেখো মার্ক করে দিচ্ছি, এটা একটা, এই একটি 2 নম্বর টপ 10 করে নিলাম। আর একদম নিচে চলে যাবা, একদম নিচে ইন্দোনেশিয়া যেটা দেখতেছো ফ্ল্যাগ, ইন্দোনেশিয়ার লাইন্স, ইন্দোনেশিয়া ফ্ল্যাগ যেটা আছে এইটা, এই তিনটা ওপেন করা মাত্রই পেয়ে যাবে তোমরা হচ্ছে কত, 5 মিলিয়ন কয়েন। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ 5 মিলিয়ন কয়েন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। আমারও দেখো 5 মিলিয়ন কয়েন হয়ে গেছে। তো এখানে আসার পর তোমরা এই যে দেখো এখানে এক্সচেঞ্জ আসার পর যে ডেলি কম্বো যেটা টিক মার্ক হয়ে গেছে, তার মানে ডেলি কম্বো শেষ। ডেলি রেওয়ার্ড যদি এরকম থাকে ডেলি রেওয়ার্ডও কমপ্লিট করে নিবা। ডেলি রেওয়ার্ড কমপ্লিট করে নেওয়ার সহজ উপায় হচ্ছে জাস্ট এখানে click, watch video, just YouTube চ্যানেলে গেলেই ব্যাক করে দিবা, এত দেখার দরকার নেই। পরে 1 ঘন্টা পর আসার পর এখানে চেক অপশন পাবে, এখানে ক্লিক করলে তোমাদের অটোমেটিক এটা ক্লেম হয়ে যাবে। ডেলি রেওয়ার্ডটা অবশ্যই প্রত্যেকদিন ক্লেম করে নিবা। আমি আজকেরটা আবার নিলাম। তো এইটাই। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি কিন্তু আবারও বলতেছি, আমার কিন্তু দেখো 1.3 পার আওয়ার, মানে 1 মিলিয়ন, মানে 1.3 মিলিয়ন কিন্তু কয়েন প্রত্যেক ঘন্টা দেয়। আমার অ্যাকাউন্টে কিন্তু 23 মিলিয়ন আছে। আমরা কিন্তু সবাই প্রফিট পার আওয়ার বাড়াচ্ছি। Hamster Kombat কিন্তু বারবার বলছে প্রফিট পার আওয়ারের উপর কিন্তু তারা টোকেন দিবে, সেই টোকেনের মাধ্যমে আমরা কিন্তু আর্ন করতে পারবো। তাই তো ভাই সবাইকে বলতেছি যে এইখানে ভাই তোমরা কয়েন না রাইখা প্রফিট পার আওয়ার বাড়াও। এখানে দেখো বিভিন্ন অপশন আছে, সেগুলোতে দেখা, যেগুলোতে কম টাকায় বেশি প্রফিট, যেরকম আমি দেখো এখানে এই যে দেখো অল্প টাকা মাত্র তোমার এখানে কত কম কয়েন খরচ করে দেখো 3.37K প্রতি ঘন্টায় মাত্র 99,200 কত দিয়ে দিচ্ছে। তো এরকম যেগুলো অপশন পাবা যে এটাতে আমি ইনভেস্ট করবো, দেখো তোমাদেরকে ইনভেস্ট করে দেখাচ্ছি। তো এরকম তোমরা ইনভেস্ট করবা। আর অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তোমাদেরকে আবারও বলে রাখি, টেলিগ্রামে কিন্তু সর্বপ্রথম আমি যে এটার স্ক্রিনশট পূরণ করে দিই, ভিডিওটা একটু টাইম লাগে মেক করতে, অনেক সময় ব্যস্ততার কারণে হয়ে থাকে। তো টেলিগ্রাম চ্যানেলে সব কিছুর আপডেট সবার প্রথমেই পেয়ে যাবে। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমি তোমাদেরকে দেখাই দিলাম যে আমি কিন্তু ইনভেস্ট করতেছি, আমিও কিন্তু বসে নাই। তাই আমি তোমাদেরকে বললাম যে তোমরাও ইনভেস্ট করে দাও, তোমরা বসে থাকো। দেখো আমি এটা তো আবার ইনভেস্ট করবো, দেখো আমার প্রফিট পার আওয়ার বাড়তেছে, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রফিট পার আওয়ার কিন্তু 1.31। আমি এটা ট্রাই করতেছি 2 মিলিয়ন করতে পারলে তো ভাই বেস্ট অফ লাক। আমি ট্রাই করতেছি আমার দিক থেকে, তোমরা ট্রাই করো তোমাদের দিক থেকে। আর অবশ্যই মনে রাখবা প্রতি 3 ঘন্টা পর পর আইডিতে ঢোকাটা কিন্তু সব থেকে বেশি বেস্ট। 3 ঘন্টা পর পর ঢুকলে কিন্তু কয়েন বেশি কালেক্ট করতে পারবা, উইদাউট কয়েনের একটা লিমিট থাকবে, খুব বেশি কয়েন কালেক্ট করতে পারবা না। তো এখন বাকিটুকু তোমাদের ইচ্ছা। তো এই ভিডিও এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে।